Hello প্রযুক্তিবাসী, কি অবস্থা, কেমন আছেন? I hope you are well. আমি sobuj আছি আপনাদের সাথে। আবারও নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। The main topic of this video, কিভাবে ঘরে বসে আপনার হাতে থাকা স্মার্ট মোবাইল দিয়ে টাইপিং প্রাকটিস করবেন। আপনার কিন্তু পিসির দরকার নেই, আপনার যে স্মার্টফোন আছে সেটা দিয়ে কিন্তু টাইপিং প্রাকটিস করতে পারবেন। তার জন্য আপনার কিন্তু দুইটা তিনটা জিনিসের প্রয়োজন হবে। প্রথমেই যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হলো আপনার একটা কিবোর্ড। আপনি চাইলে যে কোনো একটা মাল্টিপ্লান সেন্টার থেকে কিন্তু একটা কিবোর্ড সংগ্রহ করতে পারেন। এটার আপনার মিনিমাম সাড়ে তিনশো চারশো টাকা এভারেজ দাম নিবে, বা আপনি ব্র্যান্ডের আরো ভালো কিবোর্ড নিতে পারেন। এবং আপনার আরেকটা দরকার হবে যে আপনার যে মোবাইলটা আছে সেই মোবাইলের যে চার্জিং পোর্ট, সেই চার্জিং পোর্ট অনুযায়ী একটা ওটিজি নিতে হবে আপনাদের। আমার যেহেতু আপনার টাইপ সি চার্জিং পোর্ট, আমি কিন্তু একটা টাইপ সি ওটিজি নিয়েছি। এটা কিন্তু আপনার চল্লিশ টাকা অথবা পঞ্চাশ টাকা নিতে পারে। আর আরেকটা জিনিস, এটা আপনারা চাইলে নিতে পারেন, না চাইলেও কোনো সমস্যা নেই। এটা হলো মোবাইল হোল্ডার বা মোবাইল মাউন্ট। এটা কিন্তু আপনারা একটা নিতে পারেন, এটা দশ টাকা বা পনেরো টাকা বিশ টাকা সামথিং নিতে পারে। আচ্ছা, যে যেভাবে টাইপিংটা করবেন, প্রথমে যে আপনার স্মার্টফোনটা, এটার আমি লকটা খুলে নিই। আচ্ছা, লকটা খোলার পরে এই যে কিবোর্ডটা আছে, কিবোর্ডের যে ইউএসবি, এটা কিন্তু যে আপনার ওটিজি আছে, ওটিজির সাথে কিন্তু কানেক্ট করতে হবে। এই যে প্রথমে কিন্তু ওটিজির সাথে কিন্তু এই কিবোর্ডটা কানেক্ট করে নিলাম। নেওয়ার পরে যে কাজটা করতে হবে, আপনার যে মোবাইল চার্জিং পোর্ট আছে সেখানে কিন্তু এটা ইন করে দিলাম। এখন আপনার যে কিবোর্ডে কানেকশন পেয়েছে বা লাইনটা পেয়েছে সেটা বুঝবেন কিভাবে, সেটা বোঝার জন্য কিবোর্ডে দেখেন এখানে আছে নান লক। নান লকে যখন চাপ দেবেন দেখেন এখানে আলো জ্বলতেছে, অথবা ক্যাপস লক আছে, স্ক্রল লক আছে, যে কোনো কিছুতেই যদি চাপ দেন, যদি এখানে আলো জ্বলে সেই ক্ষেত্রে বুঝবেন যে আপনার মোবাইলের সাথে কিবোর্ডটা কিন্তু কানেক্ট হয়েছে। আচ্ছা, তারপরে টাইপিংটা করবেন কিভাবে? আপনারা চাইলে মোবাইলে যে কোনো একটা নোটে যেতে পারেন বা এমএস ওয়ার্ড কিন্তু অ্যাপস মোবাইলে ইনস্টল করে নিতে পারেন। আমি নোটে আসলাম, আসার পরে এখান থেকে আপনার মোবাইলটা ওরিয়েন্টেশন, এটা ল্যান্ডস্কেপ মোডে রাখি। আচ্ছা, রাখার পরে আমি যদি কিবোর্ড থেকে টাইপিং করি তাহলে কিন্তু আমার টাইপিং হবে। দেখেন আমি টাইপিং করছি। এভাবে কিন্তু খুব সহজেই ঘরে বসে আপনার হাতে থাকা স্মার্ট ডিভাইস বা স্মার্ট মোবাইল দিয়ে কিন্তু টাইপিং করতে পারেন। আপনার পিসি বা ল্যাপটপের কিন্তু কোনো প্রয়োজন নেই, বা এইটা নষ্ট হয়ে গিয়েছে বা এই নিয়ে কোনো পেইন নেওয়ার দরকার নেই। খুব সিম্পল ওয়েতে কিন্তু টাইপিংটা করা যায়। সো ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে প্লিজ লাইক করে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আপনার কাছে ভিডিওটি অনেক বেশি হেল্পফুল মনে হয় তাহলে আপনার নিকটস্থ কারো কাছে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Thank you so much.